স্বাগতম সবাইকে, আপনারা শুনছেন Bengal After Dark. আমাদের আজকের আয়োজন লেখক সৈয়দ মুস্তফা সিরাজের লেখা কর্নেল সিরিজের ছোট গল্প কুমড়ো রহস্য। গল্পটি শুরু করার আগে জানিয়ে দিই, আমাদের কন্টেন্টের নিয়মিত আপডেটস পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো বেঙ্গল আফটার ডার্কের ইউটিউব চ্যানেলটি আর প্রেস করো বেল আইকন। স্টেশন তখনও অন্তত আধ কিলোমিটার দূরে। ট্যাক্সিটা বিগড়ে গেল। ট্রেনের সময় হয়ে এসেছে। ট্যাক্সির সামনে ও পেছনে গাদাগাদি করে প্রায় এক ডজন যাত্রী ঠাসা ছিল। এই মুল্লুকে নাকি এটাই রেওয়াজ। তবে শীতের দাপটে অবস্থাটা খুব একটা অসহনীয় মনে হচ্ছিল না। তা ট্যাক্সিওয়ালা 10 কিলোমিটার পথ আসতে ইতিমধ্যে তিনবার ভাড়া বাড়িয়েছে। এবার এই কলকবজা বিগড়ে যাওয়ার ব্যাপারটাকে চতুর্থ দফা ভাড়া বাড়ানোর ফন্দি ভেবেই আমরা যাত্রীরা ঝটপট নেমে এলাম এবং যাদের ঠ্যাংগুলো লম্বা তারা সবার আগে দেখতে দেখতে উধাও হয়ে গেল। একটু পরেই দেখি আমি আর ট্যাক্সিওয়ালা ছাড়া আর জনপ্রাণীটি নেই। ট্যাক্সিওয়ালার মুখের দিক তাকিয়ে কোনো ফন্দি ফিকির বা ধূর্তামের চিহ্ন খুঁজে পাচ্ছিলাম না। লোকটা করুণ মুখে ইঞ্জিনের কলকবজার দিকে তাকিয়ে আছে। বললাম, কি দাদা, কি বুঝছেন? লোকটা হতাশভাবে মাথা নেড়ে বলল, নেই সাব, আপ প্যাদল চলে যাইয়ে। ও হয়তো ভেবেছে আমি ওর হাড় জিরজিরে গাড়িটার মূর্ছা ভাঙার অপেক্ষায় আছি। আসলে এতক্ষণ ঠাসাঠাসিতে আমার শরীরের আগাগোড়া ঝিম ধরে গেছে, পা দুটোতে কোনো সাড়া নেই। তাই সেই ঝিমুনি কাটিয়ে নিচ্ছি এবং সেটা ওকে বুঝিয়ে দেওয়ার জন্যই রাস্তার উপরে পা দুটো ঘোড়ার মতো ঠুকতে ঠুকতে কয়েক পা এগিয়ে গেলাম। কাছে একটা ব্রিজ আছে, নদীটা বেশ চওড়া, তবে অর্ধেকের বেশি বালিতে ভরা, বাকিটায় কালো জল। স্রোত বইছে বলে মনে হচ্ছিল না। এরপর বিকাল হয়ে গেছে। শীতের দিন বেলা ঝটপট ফুরিয়ে যায়। হিসেব করে দেখলাম ট্রেনের এখনও মিনিট 20 বাকি। স্বাভাবিক গতিতে হেঁটে গেলেও ট্রেন ধরা যাবে। সঙ্গে একটা কিটব্যাগ ছাড়া কোনো বোঝাও নেই। তাছাড়া জায়গাটা কেন যেন খুব ভালো লাগছিল। একধারে ছোট বড় পাহাড়, তার উপত্যকা শীতের শস্যে সবুজ হয়ে আছে। অন্য ধারেও পাহাড় আছে, আর আছে ঝোপঝাড়, আর মাঝে মাঝে ঘন জঙ্গল। সামনে ওই স্টেশনের কাছে যা একটা বসতি, তাছাড়া কাছাকাছি কোনো বসতির চিহ্ন চোখে পড়ল না। মনে হলো জায়গাটা ভ্রমণ বিলাসীদের পক্ষে মোটামুটি পছন্দসই।
হঠাৎ আমার চোখ গেল ডাইনে নদীর পাড়ে জঙ্গলের দিকটায়। ঝোপের মধ্যে কি যেন একটা বসে আছে। বাঘ বা ভাল্লুক নাকি? বলা যায় না। এই জঙ্গলে জনহীন জায়গায় বিশেষ করে শীতকালে জন্তু জানোয়ার বেরিয়ে পড়তেই পারে। ধূসর রঙের প্রাণীটা আমার দিকে পিঠ রেখে ওত পেতে আছে। একবার ভাবছি ট্যাক্সিওয়ালাকে ডেকে সাবধান করে দেই, আবার ভাবছি আমার হাঁক ডাকানি শুনে যদি দাঁত নখ বাগিয়ে তেড়ে আসে। অবশ্য রাস্তাটা যথেষ্ট উঁচু এবং আন্দাজে প্রায় ১৫০ মিটার দূরত্বে রয়েছে ওটা। কিন্তু আমাকে হকচকিয়ে দিয়ে ওটা উঠে দাঁড়ালো, আর তখনই বুঝলাম চোখের ভুল হয়েছে। ওটা ধূসর কোট প্যান্ট পরা একজন মানুষ বটে। হাতে কি যেন একটা রয়েছে। গা এবার ছমছম করে উঠল অন্যরকম একটা ভয়ে। হাতে ওটা কি পিস্তল? কাউকে খুন করার জন্যই ওত পেতে আছে লোকটা। কিন্তু কোট প্যান্ট এবং দস্তুর মতো সাহেবী টুপি পরা কোনো লোক কাউকে খুন করার জন্য ওভাবে ওত পেতেছে কেন? এটা না কিছুতেই যুক্তিসঙ্গত মনে হলো না। অথচ ওর গতিবিধিটা সন্দেহজনক। সন্দেহ আরও বাড়ল যখন দেখলাম লোকটা হাতের কালো রঙের জিনিসটা তুলে গুলি ছোড়ার ভঙ্গিতে একটু কুঁজো হলো, আর ওইভাবেই পা টিপে টিপে ঝোপঝাড় ভেঙে এগোতে লাগল। তারপর দেখি সে দৌড়াতে শুরু করেছে। গুরুতর দুর্ঘটনার আশঙ্কায় আমার বুকটা ঢিপ ঢিপ করতে শুরু করেছে এবার। প্রতি মুহূর্তেই আশঙ্কা করছি গুলির শব্দ আর মানুষের আর্তনাদ শুনব। ওর হাতের জিনিসটা যদি বন্দুক হতো তাহলে তো শিকারেই ভাবতাম। পিস্তল দিয়ে কি কেউ পাখি বা জন্তু জানোয়ার শিকার করে? দৌড়ে সে যেখানে ঢুকল সেখানে কিছু উঁচু উঁচু গাছ রয়েছে। ছায়ায় অস্পষ্টভাবে তাকে দেখতে পাচ্ছি। তারপর সে অন্তত ১ মিনিটের জন্য অদৃশ্য হয়ে গেল। ট্যাক্সিওয়ালা ব্যাপারটা দেখেছে কিনা জানার জন্য ওদিকে ঘুরলাম। না, ও এখনও এক দৃষ্টিতে ইঞ্জিনের উপর হুমড়ি খেয়ে পড়ে আছে। এবার আবার যখন সেই লোকটাকে দেখতে পেলাম তখন সে নদীর পাড়ে হাঁটু দুমড়ে বসেছে এবং পিস্তল তাক করে রেখেছে। আর চুপ থাকতে পারলাম না। দৌড়ে গিয়ে ট্যাক্সিওয়ালাকে ব্যাপারটা দ্রুত জানিয়ে দিলাম। দুইজন মানুষ এখানে থাকতে একটা খুন খারাপই হবে। যে ট্যাক্সিওয়ালা তিন তিনবার যাত্রীদের চাপ দিয়ে ভাড়া বাড়িয়েছে তার বিবেকও একবার নড়ে উঠল। এসা এইটুকু বলে সে তার ট্যাক্সি থেকে একটা লোহার রড বের করল। তারপর চোখ কটমট করে আমাকে ডাক দিল। আমারও হাতে কিছু একটা নেওয়া দরকার। অগত্য ওর ইঞ্জিনের মধ্যে রাখা একটা রেঞ্চ তুলে রওনা দিলাম।
উত্তেজনায় মাথাটা ঠিক নেই। ট্যাক্সিওয়ালা উঁচু রাস্তা থেকে নামতে গিয়ে গড়িয়ে পড়ল। তারপর দুর্বোধ্য ভাষায় চাপা স্বরে কী সব বলতে বলতে ঝোপঝাড় ভেঙে এগোতে লাগল। আমি ওর পিছু পিছু চলছি, দুজনেই সতর্ক, আচমকা ধরে ফেলব ওকে। ওদিকে আমাদের দিকে পিঠ রেখে লোকটা এখনও তেমনি বসে আছে। টুপি পরা মাথাটা সামনে ঝুঁকেছে, হাতের পিস্তল একেবারে নাকের ওপর তুলে তাক করে রেখেছে। সম্ভবত হতভাগ্য মানুষটি, অর্থাৎ যাকে খুন করবে, সে নিচে নদীতে নিশ্চিন্তে কিছু একটা করছে টরছে, কিছু টের পাচ্ছে না। খুনে লোকটির হাতে পিস্তল আছে বলেই আমরা এত সাবধানী হয়েছি। পা টিপে এগিয়ে কয়েক মিটার দূর থেকেই ট্যাক্সিওয়ালা রড তুলল, আর আমি রেঞ্জটা বাগিয়ে উঠে চেঁচিয়ে উঠলাম, খুনি খুনি! ভুলেই গেলাম যে ওর হাতে পিস্তল আছে। কিন্তু সঙ্গে সঙ্গে গুপ্তঘাতক ঘুরে ব্যাপারটা দেখেই হুড়মুড় করে নদীতে ঝাঁপ দিল। ট্যাক্সিওয়ালা রড উঁচিয়ে পাড় থেকে শাসাতে শুরু করল, পিস্তল ফেঁক দো, নেই তো ডান্ডা মারেগা হাম। আমি তখন হতভম্ব হয়ে দাঁড়িয়ে গেছি। কি বলবো ভেবে পাচ্ছি না। নাকি এখনও লিটনগঞ্জের সেই সরকারি অতিথিশালায় শুয়ে একটা বিদঘুটে স্বপ্ন দেখছি। কালো এবং প্রচণ্ড ঠান্ডা জলে বুক অবধি ডুবিয়ে হতভাগ্য গুপ্তঘাতক এখন ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে আমাদের দিকে। তার টুপিটাও খুলে পড়ে কাগজের নৌকার মতো ভেসে যাচ্ছে অল্প অল্প স্রোতে, এবং তার ফলে মাথা জোড়া যে টাকটা এই গোলাপি রোদ্দুরে চিকচিক করছে সেটি অতি প্রসিদ্ধ এবং আমার সুপরিচিত। তার সান্টাক্লজ সদৃশ সাদা অনবদ্য গোঁফদাড়িতে এখন বিস্তর জলকাদা লেগে আছে এবং তার হাতের সেই পিস্তলটা পরিণত হয়েছে বাইনোকুলারে, এবং তা হয়েছে বলেই আমাদের বোকামির শাস্তি পাইনি। কিন্তু ততক্ষণে আমার পেটে হাসি ঘুলিয়ে উঠছে। হায় বুড়ো ঘুঘু, এ কি দশা তোমার! ট্যাক্সিওয়ালা লোহার রডটা ফের তুলতেই করুণ আওয়াজ এলো, জয়ন্ত, ওকে একটু বুঝিয়ে বলো যে এটা পিস্তল টিস্তল নয়, সামান্য একটা দূরবীন। এতক্ষণে আমি হাসতে পারলাম। ট্যাক্সিওয়ালা অবাক হয়ে বলল, ক্যা জি, কোই জান পেহচান আদমি হ্যায় ক্যা, কৌন হ্যায় ভো? আমি বললাম, থোড়া গলতি হো গয়া দাদা, মাফ কিজিয়ে, ও দেখে আপকে ট্যাক্সি মে বাচ্চা লোক ক্যা গড়বড় কর রা হ্যায়। যদিও সত্যি সত্যি কোনো বাচ্চা কাচ্চা ওই জনহীন রাস্তায় ও ট্যাক্সিতে হামলা করেনি, কিন্তু উপায় কোথায়? ওই নিমজ্জিত বৃদ্ধ ভদ্রলোককে উদ্ধার তো করতেই হবে। শীতের বিকেলে নদীর জল ওর পক্ষে নিশ্চয়ই আরামদায়ক হচ্ছে না। যাই হোক, আমার মিথ্যে কথায় কাজ হলো। ট্যাক্সিওয়ালা ঘুরে দাঁড়ালো। তারপর ওর হাতে সেই ছোট্ট রেঞ্জটা গুঁজে দিতেই সে জঙ্গল ভেঙে রাস্তায় তার ট্যাক্সির দিকে দৌড় দিল।
নিমজ্জিত বৃদ্ধের দিকে ঘুরে সান্ত্বনা দেওয়ার সুরে বললাম, জলটা কি খুব ঠান্ডা? উনি করুণ স্বরে ক্ষীণ কণ্ঠে বললেন, ধন্যবাদ, আমি এবার উঠতে পারবো, তবে দয়া করে তুমি আমার টুপিটা উদ্ধার করো। হাসতে হাসতে একটা গাছের ডাল ভেঙে ধীরে ভাসমান টুপিটা উদ্ধার করে দেখি উনি পাড়ে উঠেছেন এবং কি আশ্চর্য, আবার চোখে বাইনোকুলার রেখে পা টিপে টিপে এগোচ্ছেন। ভিজে পোশাক থেকে জল ঝরছে সমানে, কিন্তু এতক্ষণে সব রহস্য আমার কাছে পরিষ্কার হয়ে গেছে। বিরক্ত হয়ে ওর প্রচলিত নাম বা বদনাম ধরে ডেকে ফেললাম, ও হাই ওল্ড ঘুঘু, নিউমোনিয়া হবে যে। উনি কানই দিল না। দৌড়ে গিয়ে ওর কাঁধ খামচে ধরলাম। তখন হতাশ ভঙ্গিতে ঘুরে দাঁড়ালেন। My dear young man, তুমি জানো না কি সাংঘাতিক ক্ষতিটা করেছ আমার। অনেক কষ্টের পর বিরল প্রজাতির একটা উড ডাকার দেখেছিলাম, আর কি তাকে খুঁজে পাবো বলো? ওর কথায় এবার অনুতাপ জাগল। বললাম, এই দুর্ঘটনার জন্য আমি যথেষ্ট লজ্জিত এবং দুঃখিত, ক্ষমা করুন এবং চলুন, যেখানে উঠেছেন সেখানে গিয়ে পোশাক বদলাবেন। এক মিনিট জয়ন্ত, আমি প্রজাপতি ধরা জালটা নিয়ে আসি। এটুকু বলে উনি সামনের দিকে পা বাড়ালেন। সেদিকে তাকিয়ে দেখি গাছপালার ফাঁকে একটা কাঠের বেড়া দেখা যাচ্ছে। বুড়ো দেখতে দেখতে কি কৌশলে সেই বেড়ার ফাঁক গলিয়ে অদৃশ্য হয়ে গেল। তখন ব্যাপারটা ভালো করে দেখার জন্য বেড়ার দিকে এগিয়ে গেলাম। একটা কৃষি ফার্ম বলে মনে হলো। নদীর ধারে চারপাশে পাহাড় আর জঙ্গলের মধ্যে কেউ চাষবাস করছে। অঢেল শীতের ফসল ফলে রয়েছে, তরিতরকারিটাও লাগানো আছে। বুড়ো এখন হামাগুড়ি দিয়ে কুমড়ো ক্ষেতের ওগুলোর মসৃণ নিটোল গড়ন আর সোনালি রং দেখেই বুঝতে পারলাম এগুলো পাথর নয়, অতএব কুমড়ো ছাড়া আর কি হতে পারে। আমার বৃদ্ধ বন্ধু ওখানে হাঁটু মুড়ে সাবধানে জাল গুটোচ্ছিলেন। হঠাৎ কোত্থেকে বাজখাই গলায় কে যেন চেঁচিয়ে উঠল, এই এই এই। তারপর দেখি গামবুট পরা নাদুস নুদুস চেহারার এক ভদ্রলোক হাতে খুরপি নিয়ে দৌড়ে আসছেন। এই রে, এবার আর বুড়োকে বাঁচানো যাবে না। আমি বেড়ার ফাঁক গলিয়ে ঢোকার জন্য সাধ্য সাধনা করছি, তার মধ্যে শুনি উভয় পক্ষ হো হো করে হেসে উঠল। জয়ন্ত, চলে এসো, আলাপ করিয়ে দেই। ডাক শুনে বেড়া গলিয়ে ঢুকে পড়লাম। খামারের মালিক অবাক চোখে তাকিয়ে আছেন। বেড়ার ফাঁকটা বেড়ে গেছে, সম্ভবত সেদিকেই ওর নজর। খামারের মালিকের পরিচয় পেয়ে আমি তো অবাক। ভদ্রলোক আসলে একজন কৃষি বিজ্ঞানী, নাম ডক্টর রঘুনাথ গিনতিওয়ালা, সংক্ষেপে ডক্টর গিনতি। অনেককাল পশ্চিমবঙ্গ ছিলেন, ভালো বাংলা বলেন। তার এই খামারেই তার ল্যাবরেটরি। গাছগাছড়া নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেন। তাছাড়া এক ঋতুর ফসল কিভাবে অন্য ঋতুতে ফলানো যায় তা নিয়ে মূলত মাথা ঘামান।
এদিকে আমার কৌতূহল ওর ফলানো কুমড়ো সম্পর্কে। আমার প্রশ্ন শুনে উনি হাসতে হাসতে বললেন, আপনারা বাঙালিরা কুমড়োর ছক্কা খেতে খুব ভালোবাসেন, তাই না? ওদিকে লিটনগঞ্জের কলকারখানা এলাকায় অজস্র বাঙালি আছেন, বলতে পারেন তাদের মুখ চেয়েই আমি এই উৎকৃষ্ট জাতের কুমড়ো ফলিয়েছি। ওখানকার অফিস ক্যান্টিনগুলোতে তরি তরকারি যোগায় একটা এজেন্সি, তারা আমার ক্ষেতের কুমড়ো ট্রাক বোঝাই করে কিনে নিয়ে যায়। আপনার বন্ধু Colonel সাহেবকে জিজ্ঞেস করুন না, সত্যি কি মিথ্যা? Colonel সাহেব, অর্থাৎ বুড়ো ঘুঘু বলে পরিচিত কর্ণেল নীলাদ্রি সরকার, এই খামার বাড়ির পাশের ঘর থেকে ভিজে পোশাক ছেড়ে ডক্টর গিন্তির বেটে পাজামা, পাঞ্জাবি এবং আস্ত কম্বল জড়িয়ে এতক্ষণে এলেন। ফায়ারপ্লেসের সামনে আরাম করে বসে বসে বললেন, জয়ন্ত, ডক্টর গিন্তির এই কুমড়োগুলো কিন্তু অকাল কুষ্মাণ্ড। ডক্টর গিন্তি হো হো করে হেসে উঠলেন, কি বললেন, অকাল কুষ্মাণ্ড? Colonel বললেন, তাছাড়া আর কি বলবো বলুন, সচরাচর কুমড়ো পরিণত আকার পেতে এবং পাকাপোক্ত হতে অনেক দিন লেগে যায়। আপনার এই কুমড়ো মাত্র 3 মাসে প্রকাণ্ড হয়ে ওঠে, ভেতরটা লাল টকটকে। ডক্টর গিন্তি হঠাৎ গম্ভীর হয়ে গেলেন যেন, বললেন, না না না, লাল বলা ঠিক নয়, হলদে বলতে পারেন। আপনি তো ভেতরটা দেখার সুযোগ পাননি এখনও, বরং কাল সকালে আপনার ফরেস্ট বাংলো একটা পাঠিয়ে দিই, তখন দেখেন। বাধা দিয়ে Colonel বললেন, ও সরি, ভেতরটা তো এখনই দেখিনি, তবে কেন যেন মনে হচ্ছে লাল হওয়াই উচিত। ডক্টর গিন্তি বললেন, কেন বলুন তো? বুঝলেন ডক্টর গিন্তি, আমার ইদানিং উদ্ভিদ বিজ্ঞানের দিকেও ঝোঁক চেপেছে। সেদিন একটা পত্রিকায় দেখছিলাম, অবিকল এই জাতের কুমড়ো পলিনেশীয় দ্বীপপুঞ্জে ফলে। প্রশান্ত মহাসাগরে ওইসব দ্বীপে 200 বছর আগে কুমড়ো কি তা কেউ জানতই না। 1769 সালে বিখ্যাত অভিযাত্রী টমাস কুক সর্বপ্রথম তাহিতি দ্বীপে বিলিতি কুমড়োর কিছু বীজ পুঁতে এসেছিলেন। তার প্রায় 100 বছর পরে বিবর্তনবাদের প্রবক্তা চার্লস ডারউইন গিয়ে দেখেন মাটির গুণে বিশাল আকারের কুমড়ো ফলেছে। তা এখনও দ্বীপের লোকেরা ভয়ে কুমড়ো ছোঁয় না। ওখানকার একটা দ্বীপের নাম ইস্টার দ্বীপ। সেখানকার লোকেরা যে পক্ষী দেবতার পূজা করে, এ বুঝি তারই ডিম। বুঝুন অবস্থা। আমিও ডক্টর গিন্তি হেসে উঠলাম। এই সময় কফি এলো। আমরা আরাম করে বসে কফিতে চুমুক দিচ্ছিলাম। অন্যদিকে Colonel বুড়ো কোনো ব্যাপারে একবার মুখ খুললে তো থামতেই চান না। এবার পলিনেশীয় দ্বীপপুঞ্জে ফিরেছেন। অবস্থা বেগতিক দেখে ডক্টর গিন্তি আমার দিকে চোখের ইশারা করে বললেন, এবার জয়ন্তবাবু ব্যাপারটা শোনা যাক। বলুন জয়ন্তবাবু, কি দেখে এলেন লিটনগঞ্জে? Colonel চিমটে অগ্নিকুণ্ড থেকে এক টুকরো অঙ্গার তুলে চুরুট ধরাতে ব্যস্ত হলেন। আমি বললাম, ব্যাপারটা আসলে সত্যি সাংঘাতিক। হেভি ওয়াটার প্লান্টের প্রায় অর্ধেক বিস্ফোরণে গুঁড়ো হয়ে গেছে। সরকারি গোয়েন্দারা এখনও তদন্ত করছে, কয়েকজনকে গ্রেফতারও করা হয়েছে, কিন্তু আজ করা যাচ্ছে না যে অত কড়াকড়ি নিরাপত্তা ব্যবস্থা সত্ত্বেও কিভাবে অন্তর্ঘাতটা ঘটল। ডক্টর গিন্তি শিউরে উঠলেন, বলেন কি, অন্তর্ঘাত? তাহলে ফিরে গিয়ে আপনাদের পত্রিকায় কড়া করে লিখবেন কিন্তু জয়ন্তবাবু।
Colonel আমার দিকে ঘুরে দুষ্টু হাসি হেসে বললেন, রিপোর্টার হিসেবে জয়ন্তর খুব সুনাম আছে ডক্টর গিন্তি। ওর কলমের জোরে সরকারি অফিসের চেয়ারগুলো কেঁপে উঠে শুনেছি। পাল্টা খোঁচা মেরে আমি বললাম, আর আপনারও তো বুড়ো ঘুঘু বলে যথেষ্ট নাম আছে। Colonel আচমকা কাশতে শুরু করলেন। সর্বনাশ, জলে নাকানি চুবানি খাওয়ার ফলাফল। ডক্টর গিন্তি আমাকে কি একটা প্রশ্ন করতে যাচ্ছিলেন, উদ্বিগ্ন হয়ে থেমে গেলেন। কিন্তু না, Colonel সামলে নিয়েছেন। বুড়ো হাড়ে ভেলকি দেখানোর ক্ষমতা আছে ওর। রুমালে নাক মুখ মুছে বললেন, এবার ওঠা যাক, বাংলা ফিরতে রাত হবে। ডক্টর গিন্তি বললেন, সঙ্গে লোক দেব, আলো দেব, কিছু ভাববেন না। তা জয়ন্তবাবু, এই হেভি ওয়াটার প্লান্টের ব্যাপারটা আদলে কি পড়ুন তো? বুঝতেই পারছেন আমি নিছক কৃষিবিদ্যা চর্চা করি। এরপর Colonel হঠাৎ উঠে দাঁড়ালেন। এবার উঠি ডক্টর গিন্তি, আপনার আতিথ্য এবং সাহায্যের জন্য অসংখ্য ধন্যবাদ। কাল সকালে আপনার এই কাপড় চোপড় আর কম্বল ফেরত পাঠাবো। এসো জয়ন্ত, চলো। এইটুকু বলে Colonel শটান বেরিয়ে গেলেন। বাহিরে এতক্ষণে চাঁদ উঠেছে, কিন্তু কুয়াশাও ঘন হয়ে জমেছে। আর কনকনে ঠান্ডার তো কথা না তোলাই ভালো। মনে হচ্ছিল Colonel বুড়োর পাল্লায় পড়াটা ঠিক হয়নি। সোজা ভারুন্ডি স্টেশনে গিয়ে ট্রেন ধরলেই ভালো করতাম। এই জঙ্গলের পথে হাড় কাঁপানো শীতে ফরেস্ট বাংলোর দিকে হাঁটতে হাঁটতে এবার বাঘ ভাল্লুকের ভয় হচ্ছিল। শুনলাম ভারুন্ডি জঙ্গলে বুনো হাতির উৎপাত আছে, তবে ডক্টর গিন্তির লোকটির হাতে আলো আছে। ফরেস্ট বাংলোয় আরাম করে বসে Colonel বললেন, জয়ন্ত, সবার সামনে আমাকে বুড়ো ঘুঘু বলাটা তোমার বদভ্যাস দাঁড়িয়েছে, তাই না? দেখো, আমি রাগ করিনি, কিন্তু কথাটা তোমার তলিয়ে দেখা উচিত। তুমি কি এলিয়ট রোডে আমার ফ্ল্যাটের নতুন নেমপ্লেটটা লক্ষ্য করনি? আমি একটু হেসে বললাম, করেছি। লেখা আছে কর্নেল নীলাদ্রি সরকার, প্রকৃতিবিদ। বুড়ো ঘুঘুর বাসা বলে পরিচিত ফ্ল্যাটের মধ্যে এখন কাচের জার ভর্তি, তাতে প্রজাপতি পোকামাকড়েরা ডিম পাড়ছে। হরেক পাকপাখালির মমি সাজানো রয়েছে, দুর্লভ এবং বিরল প্রজাতির নমুনা। কিন্তু হে বৃদ্ধ, ঢেকি তো স্বর্গে গেলেও ধান ভানে, তাছাড়া অভ্যাস যায় না মলে। 10 কিলোমিটার দূর লিটনগঞ্জে হেভি ওয়াটার প্লান্টের রহস্যময় দুর্ঘটনা আর ভারুন্ডি ফরেস্ট বাংলোয় একজন প্রাক্ত গোয়েন্দার অবস্থিতি কি নেহাত কাকতালীয় ব্যাপার? দুয়ের মধ্যে কি কোনো যোগাযোগ নেই? এটা আমি মোটেও বিশ্বাস করি না। Colonel জোরে মাথা দুলিয়ে বললেন, দেখো, ব্যাপারটা একেবারেই কাকতালীয়। আমাকে সরকার ওসব ব্যাপারে কিন্তু কোনো অনুরোধ করেনি। আমি এসেছি উডডাকের খবর পেয়ে। খবরের কাগজের লোক হলেও ওসব খবরে তোমার মাথা ব্যথা থাকে না, নইলে সম্প্রতি ভারুন্ডির জঙ্গলে উডডাকের আবির্ভাব তোমার চোখে পড়ত। যাকে, এবার খাওয়ার ব্যবস্থা করা যাক। তোমার নিশ্চয়ই খুব খিদা পেয়েছে। আমি দেখি চৌকিদারকে ডেকে দেখি। ততক্ষণে তুমি ফায়ার প্লেসের অগ্নিকুণ্ডটার দায়িত্ব নাও। কাঠ গুঁজে দিতে ভুলো না যেন।
Colonel বেরিয়ে গেলেন। তারপর আমি বসে আছি তো আছি, আর ওর পাত্তা নেই। বাংলোটা গোরস্থানের মতো স্তব্ধ। একা বসে থাকতে গা ছমছম করছে। প্রায় 2 ঘন্টা পরে Colonel ফিরলেন। বললাম, এত দেরি যে? Colonel বললেন, রাতের কাজটুকু সেরে এলাম। আশা করি আমার সেই অদ্ভুত ক্যামেরাটার কথা তুমি বলোনি। হ্যাঁ, ক্যামেরাটা অদ্ভুত তো বটে। প্রতাপগড়ের জঙ্গলে ওটা পেতে রাখতে দেখেছিলাম সেবার। জন্তুদের জল খেতে যাওয়ার পথে গাছের ডালে বেঁধে রেখেছিলেন। একটা তার নিচে মাটিতে পোতা ছিল। ক্যামেরার লেন্সের সামনে দিয়ে 50 গজ অবধি মাটিতে কেউ হেঁটে গেলেই অতি সূক্ষ্ম ইলেকট্রনিক সিস্টেমে সেই স্পন্দন ধরা পড়বে এবং আপনা আপনি শাটারটা ক্লিক করবে, ফ্ল্যাশ বাল্ব জ্বলবে এবং ছবি উঠে যাবে। কর্নেলের মতে জন্তুদের স্বাভাবিক চেহারার ছবি এভাবেই তোলা সহজ। আমি বললাম, ক্যামেরাটা কোথায় পেতে এলেন? চাপা হেসে Colonel বললেন, ডক্টর গিন্তির কুমড়ো খেতে। কারণ তখন ওখানে কয়েকটা অদ্ভুত পায়ের ছাপ দেখেছিলাম, ওটা কি প্রাণী দেখা দরকার। বুড়োর বাতিকের কোনো তুলনাই নেই, ও নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই। এখন একমাত্র ভাবনা, কালকে সকাল হলেই আমাকে কেটে পড়তে হবে। লিটনগঞ্জ হেভি ওয়াটার প্লান্টের রিপোর্টটা কিভাবে লিখব তাই ভাবতে থাকলাম। Colonel অবশ্য আর মুখ খুললেন না, কেমন গম্ভীর হয়ে চুরুট টানতে থাকলেন। খেয়ে দিয়ে শুতে রাত প্রায় 10টা বেজে গেল। ক্লান্তির ফলে কখন ঘুমিয়ে পড়েছি তা আর মনে নেই। সেই ঘুম ভাঙল কর্নেলের ডাকে। দেখি সকাল হয়ে গেছে। Colonel অভ্যাস মতো কখনোই প্রচণ্ড শীতে ভোরে বাইরে ঘুরতে এসেছেন। গায়ে ওভারকোট, মাথায় হনুমান টুপি, হাতে ছড়ি। বললেন, গুড মর্নিং ইয়াং ম্যান, আশা করি সুনিদ্রা হয়েছে। এখন উঠে পড়ো এবং দ্রুত চোখ মুখ ধুয়ে এসো। বললাম, দ্রুত কেন? কোথাও বেরোবেন বুঝি? হুম, বেরোবো তো, অবশ্য তাতে তোমার লাভই হবে, কথা দিচ্ছি। লাভের দরকার নেই, আমি সোজা গিয়ে ট্রেন ধরব। এটুকু বলে আমি বাথরুমের দিকে চলে গেলাম। কিছুক্ষণ পর বেরিয়ে এসে দেখি Colonel বিছানায় ফটোর গুচ্ছের উপর হুমড়ি খেয়ে পড়ে আছেন। আমাকে দেখেই বললেন, এই জয়ন্ত, আমার রাতের ফসল দেখে যাও, তোমার চক্ষু নিশ্চয়ই চড়ক গাছ হয়ে যাবে। একটা ফটো তুলে নিয়ে সত্যি সত্যি চক্ষু চড়ক গাছ হলো আমার। এ কি দৃশ্য! কুমড়ো খেতে একটা বিশাল কুমড়োর উপর ঝুঁকে ডক্টর গিন্তি কি যেন করছেন, হাতে একটা খুদে টর্চ লাইট রয়েছে। বললাম, কি ব্যাপার কি? Colonel হাসলেন, বললেন, ডক্টর গিন্তি নিশ্চয়ই রাত দুপুরে নিজের কুমড়ো নিজেই চুরি করছেন না? তাহলে করছেনটা কি? নিশ্চয়ই কোনো বৈজ্ঞানিক পরীক্ষা টরীক্ষা করছেন। ঠিক তাই, অসাধারণ গবেষণা ওর। Colonel তারিফ করে বললেন, খুবই অধ্যবসায়ী লোক বলবো জয়ন্ত।
যাকগে, সেই অদ্ভুত পায়ের ছাপের রহস্যটা রহস্যই রয়ে গেল। সম্ভবত জন্তুটা ওকে দেখে আর পা বাড়ায়নি। কিছুক্ষণের মধ্যে চৌকিদার কফি দিয়ে গেল। কফি খাওয়ার পর Colonel ব্যস্ত হয়ে উঠলেন, জয়ন্ত, দেরি হয়ে যাচ্ছে। এটুকু বলে আমাকে আপত্তির সুযোগ না দিয়েই হাত ধরে টানতে টানতে বেরুলেন। কুয়াশার ফাঁকে হালকা রোদ ফুটেছে, কিন্তু ঠান্ডার কথা তো না তোলাই ভালো। বাংলো থেকে উতরে রাস্তায় আমরা নেমে গেলাম কিছু দূর। তারপর সমতলে আরও কিছুটা এগিয়ে চমকে উঠলাম। গাছপালার আড়ালে একটা জিপ দাঁড়িয়ে রয়েছে, কিন্তু জিপে বসে আছে কারা? Colonel তাদের দিকে হাতে ইশারা করে আমার হাত ধরে হিড় হিড় করে টেনে নিয়ে গেলেন। তারপর আমরা ঢুকলাম একটা ঝোপে। তারপর ফিসফিস করে Colonel বললেন, এবার হামাগুড়ি দিয়ে এগিয়ে যেতে হবে জয়ন্ত, একটু কষ্ট করো। কিন্তু ব্যাপারটা কি? স্বচক্ষে দেখবে, চলো। পাগলের পাল্লায় পড়া হয়ে গেছে, উপায় আর কি। ঝোপঝাড়ু পাথরের আড়ালে এগোচ্ছি। ঠান্ডায় হাত পা জমে যাচ্ছে। গাড়ির ইঞ্জিনের শব্দ শুনছি। কতক্ষণ পরে Colonel একটু উঁচু হয়ে চোখে বাইনোকুলার রেখে বললেন, এই তো এসে গেছি, দেখবে নাকি জয়ন্ত? দেখোই না। বাইনোকুলারে চোখ রাখতেই ডক্টর গিন্তির খামার বাড়ির গেটে নজরে পড়ল। একটা ট্রাক দাঁড়িয়ে আছে। ট্রাকের গায়ে যা লেখা আছে স্পষ্ট পড়তে পারছি, উম্মর সিং কেটারিং কোম্পানি। ট্রাকে তরিতরকারি বোঝাই হচ্ছে। ডক্টর গিন্তি এবং তার লোকেরা তদারক করছেন। আমি মাথামুন্ডু কিছুই বুঝতে পারলাম না। এই স্বাভাবিক ব্যাপারে এত লুকোচুরি বা ওত পেতে বেড়ানোর কি আছে? হঠাৎ Colonel বললেন, চলে এসে জয়ন্ত, পাখি ফাঁদে পড়েছে। তারপর আমার প্রায় বাঘের লেজে বাঁধা শেয়ালের অবস্থা হলো। খামার বাড়ির গেটে পৌঁছে ফের চমকে উঠলাম। ট্রাক ঘিরে দাঁড়িয়ে আছে বন্দুকধারী এক দঙ্গল পুলিশ। ডক্টর গিন্তি দুহাত তুলে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছেন। কর্নেলকে দেখে কাঁদো কাঁদো গলায় বললেন, দেখেছেন দেখেছেন Colonel, কি জঘন্য অত্যাচার। Colonel গম্ভীর মুখে কোনো কথা না বলে ট্রাকের কাছে গেলেন এবং কাঠবেড়ালির মতো উঠে পড়লেন। তারপর হেঁট হয়ে একটা বিশাল কুমড়ো তুলে বললেন, আসুন মিস্টার শর্মা, খুব সাবধানে ধরবেন, এর মধ্যে কিন্তু সাংঘাতিক এক্সপ্লোসিভ আছে, বিস্ফোরণ ঘটতে পারে। একজন পুলিশ অফিসার তার হাত বাড়িয়ে কুমড়োটা নিয়ে সাবধানে ধরে রইলেন। Colonel নেমে এসে তার হাত থেকে কুমড়োটা নিলেন। তারপর মাটিতে রেখে উপরের দিকটায় চাপ দিলেন। একটা লম্বা চওড়া ফালি উঠে এলো। উকি মেরে দেখি ভেতরটা একটা ধূসর রঙের মস্ত গোল জিনিস ভরা রয়েছে। সঙ্গে সঙ্গে আমার বুদ্ধিশুদ্ধি খুলে গেল। থরথর করে কাঁপতে লাগলাম আমি। Colonel বললেন, তাহলে এবার বুঝতেই পারছো জয়ন্ত, তোমার কাজের জন্য কেমন একখানা স্টোরি পেয়ে গেলে। আশা করি এবার এও বুঝেছ যে লিটনগঞ্জের হেভি ওয়াটার প্ল্যান্টের দ্বিতীয় টাওয়ারটাকেও ধ্বংস করার ব্যবস্থা করা হচ্ছিল। ক্যান্টিনেই বিশেষ চিহ্নিত কুমড়োটি যেত এবং সেখান থেকে পাচার হতো টাওয়ারের মধ্যে।
যাকে, আমার কাজ শেষ, বাকি যা আছে মিস্টার শর্মার হাতে তুলে দেয়াই ভালো। এসে জয়ন্ত, আমরা বাংলায় ফিরি। তোমার ট্রেন তো সেই 11টায়, ততক্ষণ তুমি এই অকাল কুষ্মাণ্ডের রহস্যময় কাহিনীর একটা খসড়া করে নিতে পারবে। তবে মনে রেখো, কুমড়ো রহস্য আমি দৈবাৎ টের পেয়েছিলাম প্রজাপতি ধরার জাল পাততে গিয়ে। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের আয়োজনটি ভালো লেগে থাকলে এখনই লাইক করো। নিয়মিত এমন রহস্য, রোমাঞ্চ এবং অলৌকিকতায় ভরা কন্টেন্ট পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো Bengal After Dark YouTube চ্যানেলটি আর প্রেস করো বেল আইকন। সেই সাথে কমেন্টে জানাও আমাদের আয়োজন সম্পর্কে তোমাদের মতামত আর শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। ফিরছি আরও একটি গল্প নিয়ে আগামী শুক্রবার। Till then, take care and good bye.